Five count.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, eighteen, twenty.
Seventeen, nineteen,
আমার সোমবারে না তোর আজকে তোর আমার তোর
twenty twenty-seven,
twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, go. Ipan আজকে তো
seven, nine,
আমার আমি কতবার বলেছি ভাই, আজকে বলে আমি বলে দিনের আমি বলে আমি বলে তোর বেলায়
forty-nine, fifty-one, two, fifty-three, sixty-four,
Sixty four. Parade সাবধান। এবারে একটি বিশেষ ঘোষণা, আমরা সকলেই জানি গতকাল রাখি পূর্ণিমা উৎসব ছিল। বেস আন নূর মডেল স্কুল, আমাদের স্কুল, আজকে আমরা রাখি পূর্ণিমা সেলিব্রেট করব, উদযাপন করব। অনুষ্ঠানের শুরুতেই আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার মহাশয়কে আমি কিছু বক্তব্য বলার জন্য আহ্বান জানাচ্ছি। ছাত্রদের উদ্দেশ্যে স্যারের জন্য একটি করতালি দেওয়ার জন্য।
রক্ষা থেকে রাখি। বেশ, আগে তোমাদের সবার সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং প্রত্যেকের জন্য আমার স্নেহ ভালোবাসা। এবং আজকে এই রাখি বন্ধন উৎসব উপলক্ষে তোমাদের প্রতি আমার শুভেচ্ছা। সকলে ভালো থাকো। তবে রাখি হচ্ছে রক্ষা থেকে রাখি, রাখিটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, এই শব্দের যে সৌন্দর্যের জন্য। তো যাই হোক, আমরা বলি যে রাখি বন্ধন উৎসবটা আমাদের মধ্যে সব থেকে বেশি প্রভাব ফেলেছিল যখন বঙ্গভঙ্গ আন্দোলন, উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়, লর্ড কার্জন চেয়েছিলেন বাংলাকে ভাগ করে শাসন করবে এবং এই বাংলা ভাগ হতে দেবো না বলে বাঙালির যে সেন্টিমেন্ট, সেই বাঙালির সেন্টিমেন্ট ছিল যে আমরা বাংলা ভাগ হতে দেবো না।
সেই জন্য তখন রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের জীবদ্দশায় তার সঙ্গে আরও অনেকে ছিলেন, তার মধ্যে শরৎ বোস ছিলেন, যিনি বঙ্গভঙ্গ আন্দোলনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তো আজকের এই দিনটাকে উপলক্ষ করে যে রাখি পূর্ণিমার যে দিন, রাখি পূর্ণিমা, এটা একটা সনাতনী ধর্মীয় ব্যাপার। রাখি পূর্ণিমা, যেখানে রক্ষাবন্ধন একে অপরের হাতে বেঁধে দেয়, সেই দিনটাকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ বললেন আজকের দিনে আমরা শুধু রক্ষাবন্ধন তো বটেই, আমরা একে অপরের হাতে, হিন্দু মুসলমান একে অপরের হাতে রাখি বেঁধে আমরা এই বঙ্গভঙ্গ রোধ করব, রক্ষা করব, বাংলা ভাগ রক্ষা করব। এই জন্য রাখি বন্ধন উৎসব পালিত করব। মানুষের মনের মধ্যে সেদিন হিন্দু মুসলিম সবার মধ্যে একটা বিশাল সাড়া ফেলেছে। এটাকে সারা ভারতবর্ষ জুড়ে বা সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিশেষভাবে পালিত হয়েছে এবং সেই আন্দোলন একটা অন্য রূপ নিয়েছিল। এই রাখি বন্ধন উৎসবের পর একটা অন্য রূপ নিয়েছিল। মানুষ এতটাই সাড়া দিয়েছিলেন এই রাখি বন্ধন উৎসবের ফলে, এবং লর্ড কার্জন উনিশশো এগারো সালে ঘোষণা করতে বাধ্য হয় যে না, বাংলা ভাগ আমরা করছি না বা বাংলা ভাগ হয়নি। অর্থাৎ আমাদের এই ইতিহাসটা মনে রাখতে হবে। রাখি বন্ধনের যে উৎসব, সেটা আজ আর শুধু কোনো জাতির মধ্যে সীমাবদ্ধ নেই। আর বিশেষ করে আজকের দিনে রাখি বন্ধন একটা বিশেষ গুরুত্ব রাখে। চারিদিকে তোমরা জানো যে চারিদিকে এখন একটা সাম্প্রদায়িকতার বাতাবরণ এবং একটা কিছু সংখ্যক মানুষ তারা একেবারে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং কি বলবো একটা মেরি মেরুকরণ সৃষ্টি করেছে একেবারে মানুষের মধ্যে রাজনৈতিক ফায়দা তোলার জন্য, এবং সেই ফায়দাকে রুখে দেওয়ার জন্য, সেই অসৎ উদ্দেশ্যকে রুখে দেওয়ার জন্য, তাদের সেই রাজনৈতিক অশুভ উদ্দেশ্যকে রুখে দেওয়ার জন্য আজকের দিনে রাখি বন্ধন অত্যন্ত গুরুত্ব। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই, এই স্লোগান দিয়ে আজকে আমরা এই রাখি বন্ধন উৎসব উদযাপিত করব। এখানে কোনো ধর্মীয় সেন্টিমেন্ট নয়, কেবলমাত্র একে অপরের সঙ্গে যে বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন, সেই ভ্রাতৃত্বের বন্ধনকে লক্ষ্য করেই আজকের এই রাখি বন্ধন। একে অন্যভাবে না নেওয়াই উচিত এবং আজকের দিনে অত্যন্ত রাখি বন্ধন অত্যন্ত জরুরি, এই বলে আমি শেষ করছি।